বলছেন যে তাদের যে কলেজ রয়েছে সেই কলেজকে একটি বিশ্ববিদ্যালয়ে কাঠামো দেওয়া, রূপ দেওয়ার জন্য তারা সে সকাল 11টা থেকে অবরোধ কর্মসূচি কিন্তু চলমান দেখছেন। আমরা দেখছি যে ধাপায় ধাপায় কিন্তু কয়েক পর্বতে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। তারা বলছিলেন তাদেরকে যে শিক্ষা উপদেষ্টার একটি প্রতিনিধি দল তাদের সাথে কথা বলার বিষয় বলছিলেন, কিন্তু শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা উপদেষ্টা এই অবরোধের স্থানে এসে, অবরোধ কর্মসূচি যেখানে পালন করা হচ্ছে সেই স্থানে এসে কিন্তু তাদেরকে যদি আশ্বস্ত করেন তাহলে তারা এই সড়ক ছাড়বেন, অন্যথায় তারা আজকে 4টা পর্যন্ত এই অবরোধ কর্মসূচি পালন করবেন এবং এই অবরোধ কর্মসূচি তারা চলমান রাখবেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দাওয়া মাইনা নেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে।
সংগ্রামী তিতুমিরিয়ান ভাই ও বোনেরা, সবাইকে আমার সংগ্রামী রক্তিম সালাম, আসসালামু আলাইকুম। আমি ওয়াহিদ ইসলাম অনিক, তিতুমির ঐক্যের সদস্য, শৃঙ্খলা কমিটির সদস্য। আপাতত এই জায়গাটা আমি দেখভাল করছি। আমাদের তিতুমীর উপদেষ্টা কমিটি, প্রেসিডিয়াম কমিটি, মূল কমিটি জায়গা মতন অলরেডি চলে গেছে। আপনারা এই অবস্থান কর্মসূচি ধরে রাখেন। আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ সফলতার দিকে চলে গেছে। আমাদের প্রতিনিধি দল জায়গা মতো চলে গেছে। তারা আমাদের জন্য আমাদের যে কমিশন গঠনের প্রয়োজন,
এই আপু, বাইট দেওয়া যাবে?
সেই কার্যক্রমে তারা অংশগ্রহণ করছে।
কথা বলবেন?
তারা ইতিমধ্যে
দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু এই রেলগেট জুড়ে কিন্তু রেলগেটের যে রেল সড়ক রয়েছে, সড়ক জুড়ে কিন্তু তিতুমীরের শিক্ষার্থীরা কিন্তু এখানে বসে কিন্তু অবস্থান করছেন। তারা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। দর্শক, এখানে যারা অবস্থান করছেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থী, তাদের একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা কি দাবি নিয়ে এখানে বসেছেন সেটি একটু জানাবেন।
আমাদের দাবি একটাই, তিতুমীর স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাই। আমরা দীর্ঘ 5 ঘন্টা যাবৎ আন্দোলনরত রয়েছি। যতদিন পর্যন্ত, যত সময় পর্যন্ত আমাদের স্বতন্ত্র বা এক দফা দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয় রূপান্তরিত না হয়, ততক্ষণ আমরা অবস্থান কর্মসূচি করব।
আমরা দেখছি যে সেনাবাহিনীর যারা রয়েছেন তারা আপনাদের সাথে কথা বলছেন, তারা কি বার্তা দিচ্ছিলেন আপনাদের?
তারা বার্তা দিচ্ছেন, তারা আমাদের খালি আশাই দেখাচ্ছেন, তারা আমাদের সফলতার কোনো পথ দেখাচ্ছেন না। তারা আমাদের দেখাচ্ছে যে আপনারা রোড ব্লকেড ছেড়ে দেন, আমরা এটা নিয়ে কথা বলবো। আমরা বলতে চাই, আন্দোলনটা একদিনের নয়, দীর্ঘ 27 বছর ধরে আন্দোলন চলমান। প্রত্যেকবারই আমাদেরকে আশা দেখিয়ে ঠকানো হয়েছে।
এবার আর ছাড়বো না। এবার দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো।
দর্শক, শুনছিলাম যে একজন শিক্ষার্থী বলছিলেন যে তারা এই যে আন্দোলন করছেন, এই আন্দোলন তারা এর আগেও কয়েকবার করছেন, তখনও তাদেরকে আশার আলো দেখিয়ে এই সড়ক থেকে শিক্ষাঙ্গনে পাঠানো হয়েছে, কিন্তু তারা এবার বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তাদের যে বিশ্ববিদ্যালয়ের যে রূপ নেওয়ার এই দাবি নিয়ে তারা সড়কে এসেছেন, সেই দাবি মেনে না নেওয়ার আগ পর্যন্ত তারা সড়ক ছাড়ছেন না, এরকমটাই কিন্তু জানাচ্ছিলেন কিছুক্ষণ আগে একজন শিক্ষার্থী। আমরা যেমন দেখছি।
এইভাবে শান্তভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করব, একদম সন্ধ্যা পর্যন্ত কর্মসূচি পালন করব এবং অতি দ্রুতই আমরা সুসংবাদের কাছে আসছি। আমাদের দুয়ারে সুসংবাদ। আচ্ছা, খুবই শান্তিপূর্ণভাবে অবস্থান পালন করব। আমাদের ভাইরা ওই জায়গাও আছে, আমরা বনানীর ওই পাশে আছে, এখানে মাঝখানে আছে, একটু ঝামেলা হচ্ছে। যদি আমাদের এখানে ইনস্ট্যান্ট কোনো ব্যাকআপ হয়, যদি
দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু তিতুমীর কলেজের শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়েছেন, তাদের মধ্যে বেশ কয়েকজন বক্তব্য তুলছেন। তারা বলছেন যে তাদের যে দাবি দাবা রয়েছে সে দাবি দাবা না মানা পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবেন। দর্শক, যদি রেল পথের দৃশ্য যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে যে মহাখালীতে যে রেল রোডটি রয়েছে সেই রেল রোডটি কিন্তু সে সকাল 11টা থেকে কিন্তু 11টা থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সেই রেল পথ বন্ধ করে দিয়েছেন। আমরা দেখছি কিন্তু দর্শক, দেখানোর চেষ্টা করছি মহাখালী থেকে। দর্শক, কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে পারেন, এরকম রাজধানী জুড়ে যে আপডেট তথ্য রয়েছে সেই আপডেট তথ্য পাওয়ার জন্য লাইভটি শেয়ার করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন রয়েছে, আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে হয়তো আমরা নতুন নতুন তথ্য দেওয়ার অনুপ্রেরণা পাবো। দর্শক, আমরা দেখছি যে এই যে রেল পথ রয়েছে, রেল পথের যে পথের মধ্যে কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু বসে রয়েছেন, তারা কিন্তু অবরোধ করে কিন্তু বসে রয়েছেন। সে সকাল থেকে কিন্তু তারা এখানে অবরোধ করেছেন, আমরা যেমনটি দৃশ্য দেখছি। অন্যদিকে যদি দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই মহাখালীর মধ্যে দিয়ে যে সড়ক পথগুলো রয়েছেন সেই সড়ক পথগুলোকে কিন্তু তারা অবরোধ করে রেখেছেন। তাদের সর্বোপরি একটি কথা, তারা তিতুমীর কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপ চান, এই দাবি নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। দর্শক, কিছুক্ষণ আগে এখানে যারা রয়েছেন তাদের বেশ কয়েকজনের সঙ্গে আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করছিলাম। তারা বলছিলেন যে তাদেরকে এরকম তারা আন্দোলন এর আগেও কয়েকবার করেছিলেন, তাদেরকে আশার আলো দেখিয়ে কিন্তু তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া হয়েছে, শিক্ষাঙ্গনে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এবার তারা উপদেষ্টাকে, শিক্ষা উপদেষ্টাকে এই যেখানে তারা এই মহাখালীতে তারা যেই অবরোধ কর্মসূচি পালন করছেন সেই মহাখালীতে কিন্তু শিক্ষা উপদেষ্টা এসে তাদেরকে আশ্বস্ত না করা পর্যন্ত তারা কিন্তু এই অবরোধ কর্মসূচি চলমান রাখবেন। তারা আজকে সকালে 11টা থেকে অবস্থান কর্মসূচি, এই অবরোধ কর্মসূচি শুরু করেছেন। তারা কিন্তু 4টা নাগাদ শেষ করবেন এবং তাদের যে দাবি দাবা রয়েছেন সে দাবি দাবা না মানা পর্যন্ত তারা এই ধারাবাহিকভাবে, শান্তিপূর্ণভাবে ধারাবাহিকভাবে তাদের এই অবরোধ কর্মসূচি চলমান রাখবেন, এমনটি জানিয়েছিলেন এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারা।
দর্শক, কে কোথায় থেকে দেখছেন লাইভটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই তিতুমীরের যেই বিশ্ববিদ্যালয়ের দাবি, এই মহাখালী এলাকায় যে তিতুমীর কলেজ রয়েছে 7 কলেজের অধীনে তথা ঢাবির অভিভুক্ত এই তিতুমীর কলেজকে একটি বিশ্ববিদ্যালয়ের রূপ নেওয়ার জন্য এখানে তারা অবরোধ করেছেন। তাদের এই অবরোধ কর্মসূচি কতটুকু যৌক্তিক কিনা সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং যদি যৌক্তিক না হয় সেটি কেন যৌক্তিক না সেটিও জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করতে পারেন। সকল তথ্য, আপডেট তথ্য পেতে আমাদের সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক, আমরা যেমনটি দেখছি যে এই যে রেলপথ রয়েছে সেই রেলপথ জুড়ে কিন্তু এখানে কিন্তু অবস্থান করছেন। অন্যদিকে দর্শক, আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু স্লোগান তুলছেন, কি হতে যাচ্ছে দেখানোর চেষ্টা করবো। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু স্লোগান তুলছেন। দর্শক, আমরা দেখছি থেমে থেমে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু স্লোগান তুলছেন। স্লোগানে স্লোগানে বলা চলে যে এই মহাখালী এলাকা কিন্তু মুখরিত হয়ে যাচ্ছেন।
আবার কি জন্য আসলো, কি জন্য আসলো আবার?
আমাদেরকে দাবিয়ে রাখবে।
আমাদের প্রতিনিধিরা সচিবালয় গেছে, আমরা আপডেট না হওয়া পর্যন্ত এখানে পুলিশ সেনাবাহিনী দেয় যা অনুরোধ করুক, আমরা যাব না, ঠিক আছে?
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে যারা তিতুমীর কলেজের শিক্ষার্থী রয়েছেন তাদের একজন বলছিলেন তাদের এখানকার এই তিতুমীর কলেজের একটি প্রতিনিধি দল কিন্তু সচিবালয়ে গিয়েছেন, সেখান থেকে কি তথ্য নিয়ে আসেন, কতক্ষণ নাগাদ এখানে বসার কথা কিন্তু একজন মাইকে অ্যানাউন্স করেছেন, কিন্তু বাকি শিক্ষার্থীরা সেটি প্রত্যাখ্যান করছেন। যেমনটি দেখছি, যেমনটি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে মহাখালী যেই রেলপথ রয়েছে সেই রেলপথ থেকে আমরা দেখছি যে রেলপথকে অবরোধ করে কিন্তু শিক্ষার্থীরা বসে আছেন।
প্রিয় সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা দীর্ঘদিন আন্দোলন করছি, আমরা কোটা সংস্কার আন্দোলন করছি। আমরা একদিনে আমাদের আন্দোলনের ফলাফল নিয়ে আসিনি। আজকে আমাদের সবচেয়ে বড় আন্দোলন সারা বাংলাদেশ জেনে গেছে, সেখানে আমরা সমস্ত রেলপথ বন্ধ করে দিয়েছি। সারা বাংলাদেশ এখন জেনে গিয়েছে যে তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই। আমরা এখানে বয়কট করেছি। আমাদের প্রতিনিধি দল যে সেনাবাহিনী প্রশাসন এদের সাথে কথা বলে আমাদের একটা উপদেষ্টাদের সাথে দেখা করতে গেছে, শিক্ষা উপদেষ্টা, তারা কি বার্তা দেয় তার জন্য আমাদের প্রতিনিধিরা তারা একটু পরে আমাদের 4টা পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। 4টার পরে আমরা আমাদের ক্যাম্পাসে এবং তাদের অ্যান্সার আনবো। যদি তাদের অ্যান্সার পজিটিভ না হয় আমাদের আরো সবচেয়ে বড় কর্মসূচি হবে। শুধু মহাখালী নয়, গুলশানে সব ঢাকা অচল করে দেওয়া হবে।
আমরা আজকে আসছে, আজকে নিয়ে যাব না। যদি প্রশাসন এটা মাথায় না নেয়, তারাই বুঝবে, পুরো ঢাকা করে দেওয়া হবে। আজকে আমরা 11টা থেকে করেছি, কালকে আমরা সকাল 6টা থেকে করবো। আমরা প্রস্তুত আছি। আমরা একদিনের লোক নয়, আমরা প্রতিদিন আসতে পারি। তিতুমীর বিশ্ববিদ্যালয় ঘরে উপরেই ঘরে থাকবো ইনশাআল্লাহ। তার আগে আমরা ট্রেনে নিয়ে যাবো না।
IL।
ভাইয়া, আপনাদের জন্য নির্দেশনা, আমরা 4টা আজকের কর্মসূচি আমাদের যেটা হচ্ছে অফিসিয়ালি আমরা শিক্ষার্থী, আমরা ওই আনসার লীগের মতো না। আমরা হচ্ছে যে অফিসিয়ালি আমাদের কর্মসূচি 4টা পর্যন্ত, 4টা পর্যন্ত আমাদের কর্মসূচি এখানে আমরা পালন করে যাব। এখানে প্রশাসন আমাদের সহযোগিতা করে যাবে। আপনারা হচ্ছে স্লোগান দিবেন এবং এগিয়ে যাবেন।
একটু ভাইয়া আমার হাত দিবেন।
এই তিতুমীর বিশ্ববিদ্যালয় হবে, হবে কি তিতুমীর বিশ্ববিদ্যালয়? ওই তিতুমীর কি চায়? ওই তিতুমীর চাই কি? দিছি না দিও, দিছি না দিও। আপুসনা সংগ্রাম, আপুসনা সংগ্রাম, দালালি না রাজপথ, আপুসনা সংগ্রাম, দিছি না দিও, দিছি না দিও। অতক্ষণ বিসি তিতুমীর রাষ্ট্রে।
পাচ্ছি না ভাইয়া। আমরা দর্শক আমরা দেখছি কিন্তু এখানে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন।
তৌহিদি জনতা ভাই, আমরা কি আছি? আমরা কি থাকবো? আমাদের দাবি শতভাগ দেওয়া হওয়া পর্যন্ত আমরা এখানে আছি ও থাকবো। আমাদের দেহ যাবে, প্রাণ যাবে না। আমাদের আত্মা থাকবে, দেহ থাকবে।
লক্ষ লক্ষ মরতে জানি, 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 লক্ষ লক্ষ মরতে জানি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? লক্ষ লক্ষ মরতে জানি।
ঠিক আছে বন্ধু।
কিছু লোক নেতা হওয়ার জন্য মাইক হাতে চিৎকার করছে। কেন সে চিৎকার করছে সে নিজেও জানে না।
এমনিতেই লাইভ একদিন বাদ দিন সবাই জড়ো হচ্ছে। দর্শক, যদি আবারও জানিয়ে রাখি যে মহাখালীর রাজধানীর যে মহাখালী এলাকা রয়েছে, মহাখালী এলাকা জুড়ে কিন্তু অবরোধ কর্মসূচির ঝাঁপ বয়ে চলছে। আমরা যেমনটি দেখছি এখানে কিন্তু মহাখালী এলাকা জুড়ে কিন্তু তিতুমীর কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করছেন, যেমনটি দৃশ্য দেখছি।
দর্শক, আবারও যদি জানিয়ে রাখি যে তিতুমীর কলেজ রয়েছে ঢাবির আন্ডারে, সাত কলেজের আন্ডারে, সাত কলেজের মধ্যে রয়েছে সেই তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কিন্তু আজকে এই রাজধানীর মহাখালী এলাকা জুড়ে কিন্তু অবরোধ কর্মসূচি ডাক দিয়েছেন। তারা সেই সকাল থেকে এখন 5 ঘন্টারও অধিক সময় ধরে রাজধানীর এই মহাখালী এলাকার যেই রেলপথ রয়েছে এবং সড়কপথ রয়েছে, সেই সড়কপথ এবং রেলপথ অবরোধ করে রেখেছে। যেমনটি দৃশ্য দেখছি, যেমনটি দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং সরকারি তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার যে দাবি, সে দাবি কি যৌক্তিক কিনা সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। দর্শক, যদি জানিয়ে রাখি যে সকাল থেকে কিন্তু সেই 5 ঘন্টা 5.5 ঘন্টা ধরে কিন্তু এই রাজধানীর মহাখালী এলাকা অচল হয়ে রয়েছে বললেই চলে। আমরা এখানে যেমনটি দেখছিলাম, এখানে যারা শিক্ষার্থীরা অবস্থান করছিলেন অবরোধ কর্মসূচিতে, তাদের সাথে সেনাবাহিনীরা কথা বলার চেষ্টা করছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে বলছিলেন যে শিক্ষা উপদেষ্টা তাদের একটি প্রতিনিধি দলকে সচিবালয়ে যাওয়ার কথা বলেছিলেন, এমন একটি বার্তা শুনছিলাম শিক্ষার্থীদের কাছ থেকে। শিক্ষার্থীরা বলছিলেন যে তারপর তাদের কয়েকজন প্রতিনিধি কিন্তু সচিবালয়ে গিয়েছেন, সচিবালয় থেকে কি বার্তা দিবে সে বার্তার অপেক্ষা কিন্তু এখানে বসে আছেন কিছু কিছু শিক্ষার্থীরা। অন্যদিকে আমরা দেখছিলাম এরকম একটি মেসেজ যখন এখানে অ্যানাউন্স করা হয়েছিল শিক্ষার্থীদের মধ্যে, শিক্ষার্থীদের একজন কিন্তু বেশ কিছু শিক্ষার্থী কিন্তু তা প্রত্যাখ্যান করছিলেন। তারা বলছিলেন যে তাদের যে দাবি, সে দাবি না মানা পর্যন্ত তাদের এই অবরোধ কর্মসূচি কিন্তু তারা চলমান রাখবেন। দর্শক, আমরা যদি দেখাই যে এই যে মহাখালীর সড়ক পথ রয়েছে, সেই সড়ক পথে কিন্তু যান চলাচল করতে দেখা যাচ্ছে না। বলা চলে যে সড়ক পথ এবং রেলপথ দুটোই কিন্তু অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন যে তাদের যে দাবি, সে দাবি কিন্তু তারা আজকেই শুধু অবরোধ করেছেন এরকম নয়, তারা পূর্ব থেকে তাদের এই দাবি দাবার বিষয়ে বিভিন্ন সময় কিন্তু তারা স্লোগান তুলছিলেন, বিভিন্ন সময় তারা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছিলেন, কিন্তু তাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু তাদেরকে আশ্বস্ত করে যে বিশ্ববিদ্যালয় করে দেওয়ার আশ্বস্ত করে কিন্তু তাদেরকে বিদ্যাপীঠে ফিরে দেওয়া হয়েছে এবং ঘরে ফিরে দেওয়া হয়েছে। কিন্তু এবার কিন্তু শিক্ষার্থীরা বলছেন যে তারা তাদের দাবি দাবা মেনে নেওয়া না আগ পর্যন্ত কিন্তু তারা তাদের এই যে অবরোধের যে কর্মসূচি, যে অবরোধের অবস্থান, সেটি কিন্তু তারা প্রত্যাখ্যান করবেন না, তারা এটি চলমান রাখবেন। আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে তারা আজকে যদি তাদেরকে তাদের এই দাবি মেনে নেওয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু তারা আজকে 4টা নাগাদ তারা এই অবরোধ কর্মসূচি পালন করবেন। ততপর তারা এই অবরোধ কর্মসূচি কিন্তু চলমান রাখবেন, এমনটি কিন্তু বলছিলেন শিক্ষার্থীরা। দর্শক, আমরা দেখছি যে রেল গেট জুড়ে কিন্তু এখানে শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়ে আছেন, কেউ কেউ এই রেল পথে কিন্তু বসে আছেন সড়ক অবরোধ করে। অন্যদিকে আমরা দেখছি যে এই যে রেল পথের পাশে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়ে স্লোগান তুলছেন, তাদের সামনে কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে আছেন।
পক্ষ থেকে তাদেরকে প্রথমে বলা হয়েছিল যে এই রেলপথ এবং সড়ক পথ ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তারা সে কথা কোনোভাবেই মেনেননি। তারা তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার ক্ষেত্রে কিন্তু তারা অটুট রয়েছেন। এখন পর্যন্ত আমরা যেমনটি দেখছি তারা কিন্তু সে সকাল 11টা থেকে এখন পর্যন্ত কিন্তু তারা তাদের এই অবরোধ কর্মসূচি কিন্তু চলমান রেখেছেন। যেমনটি দৃশ্য দর্শক এই মহাখালী এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। থেমে থেমে দর্শক এই যে তিতুমীর কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু স্লোগান তুলছেন এবং কয়েক দফায় তাদের সঙ্গে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে কথা বলার চেষ্টা করছিলেন, কিন্তু সর্বশেষ যে আপডেটটি আমরা জানতে পেরেছি যে তাদের একটি প্রতিনিধি দল সচিবালয় গিয়েছেন, সেখান থেকে কি বার্তা নিয়ে আসছেন সে অপেক্ষা রয়েছেন। অন্যদিকে এরকম যে মেসেজটি এখানে উপস্থাপন করা হয়েছিল শিক্ষার্থীদের মধ্য থেকে, তখন শিক্ষার্থীদের বেশ কয়েকজন শিক্ষার্থী, বেশ কিছু শিক্ষার্থী কিন্তু আওয়াজ তুলছিলেন যে তারা তাদের যে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় দাবি না হওয়া পর্যন্ত, বিশ্ববিদ্যালয় দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবেন। তারা বলছিলেন যে এর আগে তারা কিন্তু ধাপায় ধাপায় কিন্তু তাদের এদের এই বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু তারা বিভিন্ন সময় তারা আন্দোলন কর্মসূচি পালন করে। বিগত 27 বছর ধরে কিন্তু তাদের এই আন্দোলন কর্মসূচি তারা পালন করছেন। বিভিন্ন সময় তাদেরকে নানাভাবে বুঝ দিয়ে বিদ্যাপীঠ এবং ঘরে ফিরিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু তারা তাদের সেই বুইপোর আশ্বাস নিয়ে ঘরে ফিরতে চান না, তারা এবার কিন্তু পূর্ণাঙ্গ একটি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু ঘরে ফিরতে চান। কথা বলবেন, কথা বলবেন, কথা বলবেন, বাইট দিবেন, কথা বলবেন, মাইক্রোফোন লাগবে না, এমনি কথা বলেন, মাইক্রোফোন দিলে সাউন্ড নেই, এটা লাগবে না, আমি ধরবো সামনে। দর্শক আমরা এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তাদের একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তিতুমীরের একজন শিক্ষার্থীর সঙ্গে কি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছেন, এখন পর্যন্ত কি পরিস্থিতি এবং কতক্ষণ নাগাদ এখানে দাঁড়িয়ে আছেন, এমনি বলেন।
আমরা এখন পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত একটা কর্মসূচি করেছি। আমাদের কর্মসূচির কারণ হচ্ছে আমাদের বৈষম্য থেকে যে একটা মুক্তি চাইতেছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হতে চাইছি এবং স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাইতেছি আমরা, এবং আমাদের শিক্ষার মান উন্নত চাইতেছি। শিক্ষার যে ব্যবসা, যে এই ব্যবসাটা বন্ধ করতে আমরা এই আন্দোলন করতেছি এবং আমাদের দেশকে নতুন করে গড়ার জন্য আমাদের এই আন্দোলন করতেছি। বিগত 27 বছর ধরে আমাদের এই আন্দোলন কিন্তু এখন পর্যন্ত সফল হয়নি, কারণ বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক কারণে তাদের লাভের জন্য এখন পর্যন্ত এটা সফল হয়নি। কিন্তু আশা করি আজ 2024 সালে এই আন্দোলনটি সফল হবে। আমরা বিশ্ববিদ্যালয় পাবো, তিতুমীর কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় পাবো। আমরা 2004 সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে হওয়ার কথা ছিল, সেটা 2024 সালে আমরা এই আন্দোলনটি দাবিটি ফিরে পাবো এবং একটা বিশ্ববিদ্যালয়।
আমরা দেখছিলাম যে এখানে যে আপনারা অবরোধ কর্মসূচি পালন করছেন সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদের সাথে কথা বলা হয়েছে একাধিকবার, কি বার্তা দিচ্ছে সেনাবাহিনী আপনাদেরকে?
তারা আমাদের সেনাবাহিনী আমাদের আশ্বাস দিচ্ছে, কিন্তু আমরা বিগত যে 27 বছর ধরে বিভিন্ন আশ্বাস পেয়ে আসছি, সেই আশ্বাসের উপর আমাদের ভরসা নাই। এখন যতক্ষণ না পর্যন্ত আমাদের যে এই কমিশন গঠন করে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং একটা বিশ্ববিদ্যালয় আশ্বাসটা এবং পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করে এখান থেকে আমরা ক্যাম্পাস থেকে ফিরবো। এবং
দর্শক, শুনছিলাম এখানে একজন তিতুমীর কলেজের শিক্ষার্থীর কাছ থেকে যে তারা কত বছর ধরে ঢাবির পক্ষ থেকে বৈষম্যের শিকার হচ্ছেন জানাচ্ছিলেন এবং আজকে যে তারা সকাল থেকে অবস্থান কর্মসূচি করছেন সেটিও জানাচ্ছিলেন।
চলবে না, চলবে না, চলবে না। স্বতন্ত্র, স্বতন্ত্র, স্বতন্ত্র।
দর্শক, আবারও এখান থেকে লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এখানকার আপডেট, এই মহাখালীর আপডেট। আমরা দেখছি যে মহাখালী এলাকা কিন্তু অবরোধ করার কর্মসূচি পালন করলে কিন্তু এখানে অচল হয়ে পড়েছেন। যেমনটি দৃশ্য দেখছি যে শিক্ষার্থীদের স্থান থেকে শিক্ষার্থীরা কঠোর রয়েছেন, তারা তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু এখান থেকে ঘরে ফিরবেন না বা শিক্ষাপীঠে বিদ্যাপীঠে ফিরবেন না, এমনটি বলছিলেন। পরবর্তী এখানকার আপডেট লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ নাগাদ এম ইসমাইল এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রইল। পরবর্তী তারা সচিবালয় থেকে কি বার্তা নিয়ে আসছেন সেটি জানানোর চেষ্টা করবো লাইভের মাধ্যমে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা নতুন রয়েছেন ইউটিউবটি শেয়ার করতে পারেন এবং তিতুমীর কলেজে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের যে আজকের যে দাবি সেটি যৌক্তিক কিনা সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে।